বাড়ি থেকে পঁয়ত্রিশ বছর আগে নিখোঁজ হয়ে যান সুফিয়া বিবি। তখন আনুমানিক বয়স ছিল বিশ থেকে একুশ বছর। পরিবারের লোকজন ওই সময়ে পায়ে হেঁটে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও সন্ধান পাননি সুফিয়া বিবির। পরে স্বজনরা হাল ছেড়ে দেন। পরিবারের লোকজন ভেবে নিয়েছেন সুফিয়া বিবি হয়তো আর বেঁচে নেই। গত সোমবার দেশে ফেরা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের ফেসবুক আইডি থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়। সেখানে এক মহিলা তার আকুতি প্রকাশ করেন। তার বাড়ি বাংলাদেশে বলে বক্তব্য দেন। এতে তিনি বলেন, তার নাম সুফিয়া বিবি, বাবার নাম চান মিয়া, ভাই সাইদির রহমান, মতিয়ার রহমান, বোন রোকসানা বেগম ও নূরজাহান। বাড়ি বাংলাদেশের রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার নাওপাড়া কাশীগঞ্জ গ্রামে। ওই ভিডিওতে বলেন, বর্তমানে তিনি পাকিস্তানের ওমর উদ্দিন নামে একটি এলাকায় বসবাস করছেন। ওই সাক্ষাৎকার প্রকাশের পর ভিডিওটি ভাইরাল হয়ে পরিবারের লোকজন তাকে শনাক্ত করেন।
क्या एड्रेस है?
বাংলাদেশ ঢাকা জেলার রংপুর থানা বদরগঞ্জ পোস্ট অফিস কাজিরহাট, না গ্রামের নাম নাওপাড়া।
এলাকাবাসী ও পরিবার সূত্রে জানা যায়, বদরগঞ্জ উপজেলার মধুপুর ইউনিয়নের নাওপাড়া কাশীগঞ্জ গ্রামের চান মাহমুদ ও শরীতন্নেসা দম্পতির মেয়ে সুফিয়া বিবি সতেরো থেকে আঠারো বছর বয়সে পারিবারিকভাবে পাশের দামোদরপুর ইউনিয়নের বারো বিঘা গ্রামের দিনমজুর জব্বার মিয়ার সঙ্গে তার বিয়ে হয়। সংসার চলাকালীন তাদের ঘরে দুই মেয়ে সন্তানের জন্ম হয়। পরে স্বামী ও এক কন্যা সন্তানের ডায়রিয়া হয়ে মৃত্যু হয়। তার কিছুদিন পরে এক কন্যা সন্তানকে নিয়ে বাপের বাড়িতে ফিরে আসেন সুফিয়া। কিছুদিন বাপের বাড়িতে থাকার পর ঢাকায় চলে যান সুফিয়া। তিন মাস ঢাকায় থাকার পর তিনি বাড়িতে ফিরে আসেন। এরপর তিনি আবারও ঢাকা যেতে চাইলে বাবা মা ভাই বোন নিষেধ করেন। হঠাৎ করে পরিবারে কাউকে কোনো কিছু না বলেই বাড়ি থেকে বের হয়ে যান সুফিয়া। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের লোকজন ভেবে নিয়েছে সুফিয়া হয়তো মারা গিয়েছে। পঁয়ত্রিশ বছর পর হঠাৎ করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সুফিয়ার স্বজনদের দৃষ্টি কাড়ে। পরে যোগাযোগ করা হয় দেশে ফেরা গ্রুপের সদস্যদের কাছে।
গ্রামের নাম নাওপাড়া, নাওপাড়া গ্রামের নাম।
তারাও সুফিয়ার স্বজনদের সঙ্গে কথা বলে পরিচয় সম্পর্কে নিশ্চিত হন।
आपके बड़े भाई का नाम क्या है और बहनों का नाम याद है आपको?
গত বুধবার বিকেল চারটায় দেশে ফেরা গ্রুপের সদস্য তানভীর হাসানের সহযোগিতায় পাকিস্তান থেকে বদরগঞ্জের গ্রামের বাড়িতে সুফিয়ার বাড়িতে সুফিয়ার সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলার ব্যবস্থা করা হয়।
জি, শহীদুর রহমান।
সেখান থেকে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন সুফিয়া, আর সহযোগিতা করে দেশে ফেরা টিম সদস্যরা। এদিকে জানতে চাইলে দেশে ফেরা গ্রুপের সদস্য তানভীর হাসান বলেন, পৃথিবীর বিভিন্ন দেশের সদস্য নিয়ে আমাদের একটি সামাজিক সংগঠন আছে। মূলত যারা বিভিন্নভাবে এক দেশ থেকে অন্য দেশে গিয়ে নিখোঁজ বা পাচার হয়েছেন, তাদের নিজ নিজ দেশের স্বজনদের সঙ্গে আমরা যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করে থাকি।
দীর্ঘদিন ধরে আমরা এ নিয়ে কাজ করছি। হারিয়ে যাওয়া মানুষদের স্বজনদের কাছে ফিরিয়ে দেওয়াই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, এ পর্যন্ত ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে একশো ষোলো জনকে আমরা স্বজনদের কাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করেছি। তেমনি একদিন সুফিয়া বিবির সম্পর্কে আমাদের কাছে খোঁজ আসে। বর্তমানে তিনি পাকিস্তানে রয়েছেন। পাকিস্তানে বসবাসরত বন্ধু মারুফ হোসাইন মূলত সুফিয়ার বিষয়ে আমাদের কাছ থেকে তথ্য জানতে চান। আমরা এটি ফেসবুকে ভাইরাল করলে তার স্বজনদের খোঁজ মেলে। এখন দুই পক্ষের মধ্যে যোগাযোগের ব্যবস্থা করে দেওয়াই হচ্ছে আমাদের কাজ। পরে প্রশাসনের মাধ্যমে আইনগত পদক্ষেপ নিলে সুফিয়া দেশে স্বজনদের কাছে ফিরতে পারবেন। তানভীর হাসান আরও বলেন, অনেক প্রতারক চক্র এরকম সুযোগ নিয়ে নিখোঁজের স্বজনদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেন। এ থেকে আমরা সকলকে সতর্ক করে দেই, আমরা কারো কাছ থেকে কোনো অর্থ সহায়তা নেই না। তানভীর হাসান আরও বলেন, বুধবার বিকেল চারটায় সুফিয়ার সঙ্গে তার পরিবারের মধ্যে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হয়। তারা চাইলে দুই দেশের দূতাবাসের মাধ্যমে আইনগত প্রক্রিয়া সম্পন্ন করে তাকে ফেরত নিতে পারবেন। সুফিয়া বিবির ভাই শাহিদার রহমান বলেন, গত সোমবার রাতে ফেসবুকে ভিডিওতে দেখতে পাই আমার বোন সুফিয়া মা, বাবা, ভাই, বোন সবারই নাম বলছেন। তবে বোনকে দেখেই আমি চিনতে পারি। গত বুধবার মুঠোফোনে ভিডিও কনফারেন্স করে আমরা সব ভাই বোন তার সঙ্গে সরাসরি কথা বলেছি। এ সময় বড় বোন সুফিয়া আমাদের খোঁজ খবর নেন এবং দেশে ফেরার জন্য আকুতি মিনতি করেন। সুফিয়া বর্তমানে পাকিস্তানের করাচিতে আছেন বলে আমাদেরকে জানিয়েছেন, কিন্তু কিভাবে তিনি পাকিস্তানে গেছেন তা জানা এখনো সম্ভব হয়নি। এখন বোনকে কিভাবে আমরা ফেরত পাবো তা কিছুতেই বুঝতে পারছি না। তবে আমরা তাকে ফেরত পাওয়ার আশায় অধীর আগ্রহে অপেক্ষায় আছি। তিনি আরো বলেন, ওই সময় আমরা অনেক কষ্টে জীবনযাপন করি। আমরা পাঁচ বোন ছয় ভাই। ওই সময় থাকার মতো তেমন কোনো জায়গা ছিল না। একটি ঘরে মেঝেতে একসঙ্গে সবাই ঘুমিয়েছিলাম। তেমন কোনো খাবারও ছিল না। প্রায় সময় কচু সিদ্ধ করে খাওয়া হতো। হঠাৎ করে ছোট বোন সুফিয়া নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি। আমরা তো ভেবেই নিয়েছি সে মারা গিয়েছে। সেদিন হঠাৎ করে ফেসবুকের মাধ্যমে জানতে পারি আমার বোন বেঁচে আছে, তিনি পাকিস্তানে রয়েছে। তার সঙ্গে ভিডিও কলে কথা বলে জানতে পারি সে পাকিস্তানেও একটি বিয়ে করেছিলেন। গত পনেরো সালে সেই স্বামীরও মৃত্যু হয়েছে। এখন আমার বোন একাই পাকিস্তানে রয়েছে। আমরা আমাদের বোনকে ফিরিয়ে নিয়ে আসতে চাই। কিভাবে বাড়িতে আনবো তা আমি জানি না।
তার থাকার জন্য আমি ঘর ঠিক করে রেখেছি। আমি সরকারের কাছে অনুরোধ করছি, আমার বোন সুফিয়াকে পাকিস্তান থেকে বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করে দেবেন। সুফিয়া বেগমের ভাবি পারুল বেগম কান্নায় জর্জরিত হয়ে বলেন, আমি দশ ভাই বোনকে ছোট থেকে মানুষ করেছি। আমি বুঝি সন্তান কাকে বলে। আমার স্বামী বিভিন্ন জায়গায় দিনমজুরের কাজ করে বেরিয়েছেন। আমি ছোট থেকে তাদেরকে যা পেয়েছি তাই খাইয়ে পরিয়ে বড় করেছি। তখন আমাদের খুব অভাব ছিল, আমরা কচু সিদ্ধ করে খেয়েছি। একই ঘরে মাটিতে সবাই মিলে ঘুমিয়েছিলাম। হঠাৎ করে সুফিয়া নিখোঁজ হওয়ার পর তার একটি মেয়ে সন্তানকে বড় করে তেরো বছর বয়সে লালদিঘির শালবাড়ি এলাকায় বিয়ে দেই। বিয়ের বিদায়ও দেইনি। বিয়ের পাঁচ মাস পর হঠাৎ করে সেও নিখোঁজ হয়ে যায়। এখনও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এরই মধ্যে ফেসবুকের মাধ্যমে জানতে পারি সুফিয়া বেঁচে আছে, পাকিস্তানে রয়েছেন তিনি। তার সঙ্গে ভিডিও কলে কথাও বলেছি। সুফিয়া বিবির ভাতিজা কাঁচামাল ব্যবসায়ী আনোয়ার হোসেন বলেন, ধারণা করেছি ফুপু রাগ করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন। এরপর থেকে তার কোথাও খোঁজ পাওয়া যায়নি। আমরা ভেবেছিলাম তিনি হয়তো মারা গেছেন। আমার ফুপুর ছবি দেখে এক বাক্যে বাড়ির সবাই তাকে চিনে ফেলেছে। তার আসার অপেক্ষায় আমরা এখন দিন গুনছি। মধুপুর ইউপি চেয়ারম্যান নূর আলম ভুট্টু বলেন, বিষয়টি আমিও জানতে পেরেছি। আমরা সবাই চাই সুফিয়া পাকিস্তান থেকে নিজ দেশের স্বজনদের কাছে ফিরে আসুক। সোফিয়ার পরিবারের লোকজন যে ধরনের সহযোগিতা চাইবে আমরা নিশ্চয়ই করব। এ বিষয়ে উপজেলা সহকারী ভূমি কমিশনার কাশফিয়া তাসরিন বলেন, সুফিয়া বিবির বিষয়টি শুনেছি। তার পরিবারের পক্ষ থেকে কেউ এখনও যোগাযোগ করেনি। যোগাযোগ করলে অবশ্যই বিষয়টি দেখা হবে। মোস্তাফিজুর রহমান, বদরগঞ্জ, রংপুর প্রতিনিধি।